মরুভূমির মতো একটা জায়গা। তো যখন চলে যাবে, বিবি হাজার চাইলে বলতে পারতেন যে আপনি কেমন স্বামী যে আমার মতো একজন অবলা নারীকে তার সন্তান সহ এক বিশাল মরুপ্রান্তে, মরুভূমিতে, জনমানবহীন একটা জায়গা রেখে যাচ্ছেন, আপনি কেমন স্বামী? She never complained. She never ever complained like that. বলেইনি কিছু। কি বলেছে আমি জাস্ট রিপিট করছি বাংলাতে সারাংশ। বিবি হাজার বলছে, হে ইব্রাহিম, এটা যদি আল্লাহর অর্ডার হয় যে আমাকে তুমি মরুর প্রান্তে রেখে যাবা, জনমানবহীন জায়গা রেখে যাবা, যেখানে খাবার নাই, দাবার নাই, পানি নাই, তবে শুনে রেখো আমিও এটা বিশ্বাস করি যে আমার আল্লাহ আমাকে মরুর প্রান্তরে না খাওয়ায় মারবে না। সুবহানাল্লাহ পড়া। তুমি যদি আমাকে রেখে খুশি হও, আমি এখানে থেকে খুশি আছি। ধৈর্য ধারণ করেছে। ফলে কি হয়েছে চিন্তা করেন, একটু ভেবে দেখেন। এই যে মক্কা, এত দাম কাবা, কাবার গিলাফের দাম, কাবার চত্বর এত দাম, এই কাবার পাশে যিনি অবস্থান করেছিলেন, যে নারীর কারণে এত সম্মান, যে নারীর ছেলের কারণে জমজমের কুয়ার পানি আমরা পেয়েছি, তার নাম হচ্ছে বিবি হাজার। সুবহানাল্লাহ পড়েন। ধৈর্য, শুধুমাত্র ধৈর্য। এবার আরেকটু বুঝাই, এত ধৈর্য, এত পরীক্ষা। আল্লাহ বলল, ইব্রাহিম যাও সন্তানের কাছে। 80 বছর পরে সন্তান পাইছে।